মোগলাই পরোটা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার শীতের বাঁধাকপি দিয়ে এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো মোগলাই পরোটা বানিয়েই দেখুন বন্ধুরা, ভাবতেই পারবেন না এই মোগলাই পরোটাগুলো এতটা টেস্টি হতে পারে। একদিন বানালে ডেইলি বানাতে ইচ্ছে করবে। আর বন্ধুরা, বাঁধাকপি পানির দামে বাজারে এখন পাওয়া যাচ্ছে, আর বানানো মাত্রই নিমিষেই শেষ হয়ে যাবে, ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে তো ভীষণ ভালো লাগে। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির মোগলাই পরোটা। তো বন্ধুরা চলুন আমি মূল recipe তে চলে যাচ্ছি। আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা এখন আমি কুচি করে কেটে নিয়েছি আর পোড়াটা নেইনি, অল্প কিছু অংশ নিয়েছি। এখানে আমি গাজর কুচি করে নিয়েছি কিউব করে, আর টমেটো কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পাঁচ ছয়টার মতো হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ভিতরে যে পুর হবে পুরটার জন্য আমি এগুলো কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর এখানে হাফ কাপের মতো মটরশুঁটি আমি নিয়েছি। তো পরোটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিচ্ছি। তো একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আমি খামিরটা তৈরি করার জন্য। এখন আমি ময়দাগুলো দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ মতো হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিছি। এখন শুকনা সব ইনগ্রিডিয়েন্টস আমি সব কিছু মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কুসুম গরম পানি। আর অবশ্যই যখন আপনারা কোনো খামির বা ডো তৈরি করতে যাবেন কুসুম গরম পানি দিবেন, তাহলে কিন্তু ডোটা সফট হবে আর পরোটাগুলো অনেকটা স্মুথ হবে, খেতেও ভালো লাগবে। তো এখানে আমার প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে। আর পানির পরিমাণটা আপনারা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, তা না হলে কি হবে, ডোটা কিন্তু পাতলা হয়ে যাবে। তো চামিচটা আমি তুলে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি ভালো করে মথে নিব। তো বন্ধুরা, এটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তো আমি এখন চলে আসলাম যে বাঁধাকপিগুলো আমি কুচি করে রেখেছিলাম ওইগুলো ধুয়ে হালকা একটু ভাপ দিয়ে নিব। আর ভাপ দিয়ে নিলে কিন্তু বাঁধাকপিগুলো খুবই ভালো হবে। তো বন্ধুরা, বাঁধাকপিগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলায় আবার একটা কড়াই বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিলাম। আর হালকা একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরা দিয়েছি। তো এগুলো এখন সব কিছু আমি ভেজে নিব ভালো করে।
টমেটো আর হচ্ছে গাজর কিউব করে কেটে রেখেছিলাম, ওইগুলো আমি দিয়ে দিলাম। এখন ওইগুলো আমি হালকা একটু ফ্রাই করে নিব। হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া এখানে আমি দিয়ে দিলাম। আর স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করেছি। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা আমি অ্যাড করে দিলাম। এখন সব ইনগ্রিডিয়েন্টস আমি ভালো করে মিক্সড করে নিব। তো দেখুন বন্ধুরা, এটা এখন আমি ভালো করে কষিয়ে নিব। কষানো যখন হয়ে যাবে তখন হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে দিব। যখন পানিটা শুকিয়ে গিয়েছিল তখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে দারচিনির গুঁড়া। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো দেখুন পুরটা আমার রেডি, তাই একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আমি যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য, তো পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন বন্ধুরা কতটা সফট হয়ে গিয়েছে ডোটা। তো আমি একটা বেলনি নিয়ে নিয়েছি। এখন যে ডোটা ওইটা আমি হাত দিয়ে আবার একটু স্প্রেড করে নিব ভালো করে। এটা যতটা নরম হবে পরোটাগুলো খেতে ততটাই ভালো লাগবে আর স্মুথ হবে। আমি এই খামির থেকে কিছুটা লিচি নিয়ে নিয়েছি পরোটা বানানোর জন্য। তো এটা আমি একটা প্যারার মতো শেপ দিয়েছি গোল। এখানে এখন কিছুটা ময়দা দিয়ে দিব। তো এটা এখন আমি বেলে নিব। আর এই রুটিটা এমনভাবে বেলতে হবে অনেক বড় আর পাতলা করে বেলে নিতে হবে। আর আজকে তো আমি বলেই দিয়েছি যে আজকে আমি হচ্ছে মোগলাই পরোটা বানাবো, এর জন্য রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা বড় করে আমি বেলে নিয়েছি। আমি যে পুরটা রেডি করেছিলাম তো ওইটা আমি এখন একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, শুধু মাঝখানে দিব। আমার recipe টি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। তো এটা আমি এক পাশ থেকে একটু বটে নিচ্ছি, এখন আরও এক পাশ থেকে আমি বটে দিচ্ছি। মোগলাই যেভাবে বানাতে হয় আমি ঠিক সেভাবেই আজকে বানাচ্ছি পরোটাগুলো। তো এই পাশটা আমি ভালো করে সিল করে নিব। আর ওখানে হালকা একটু পানি দিয়ে দিলাম যেন মুখটা যেন না খুলে যায়, ভালো করে সিল করে নিতে হবে। এখন সেম প্রসেসে আপনাদের আরও একটা পরোটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো বড় করে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, এখন ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি।
পুরটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা সাইড থেকে আমি বন্ধ করে দিয়েছি, এখন আরও একটা সাইড থেকে আমি দিয়ে দিলাম। এখন সাইডের যে অংশগুলো ওইগুলো আমি ভালো করে সিল করে নিচ্ছি যেন ভিতরের পুরটা যেন কোনোভাবে বের হয়ে না যায়। তো এইভাবে আমি সবগুলো পরোটাই বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো আমি কুক করতে চলে যাব। তাই চুলায় একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি তেল। তো পরোটাটা দিয়ে দিলাম। এখন এক পাশ হচ্ছে হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি আরও কিছুটা ভেজে আপনাদের দেখাচ্ছি। আর এই মোগলাই পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই আছেন বাঁধাকপি পছন্দ করেন না বা বাচ্চারা খেতে চায় না। আপনারা এভাবে কিন্তু বাঁধাকপি দিয়ে পরোটা বা মোগলাই পরোটা বানিয়ে কিন্তু দিলে বাচ্চারা খুবই খুশি মনে খেয়ে নিবে। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বানিয়ে, খুবই ভালো হবে আর খুবই সুস্বাস্থ্যকর একটা recipe. তো আমি আরও একটা পরোটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার কোনো রকমের পুর কিন্তু বেরও হয়নি বা মুখ কিন্তু খুলেও যায়নি। তো আপনারা এভাবে পরোটা বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো হবে। দেখুন বন্ধুরা আমার সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও দারুণ লাগবে। আর আমার আজকের মোগলাই পরোটাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন একটা পরোটা আপনাদের আমি নিয়ে দেখাচ্ছি, দেখুন। তো আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আর এই মোগলাই পরোটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে, আমার থেকে বেশ ভালো লাগে। আর অনেকটা কিন্তু সফট হয়েছে। তো বন্ধুরা ঝটপট তৈরি হয়ে গেল বাঁধাকপির মোগলাই পরোটা, আর খেতে তো ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।